Hello, welcome to my channel ভবঘুরে ছেলে। তো চ্যানেলটার নাম আজকেই পাল্টালাম এবং আজকে আমি ভিডিওটা করছি 15 তারিখ, 15 সেপ্টেম্বর, এই সরি 16, 12টা বেজে গেছে যেহেতু আপলোড হতে 16 তারিখ। তো অনেক দিন পর অনেকভাবে অনেক জীবনে অনেক রকম ওঠা বড় অনেক সবাই থাকে তেমন ছোট বড় করে। তো আজকের থেকে আমি বিভিন্ন এই চ্যানেলটা অ্যাকচুয়ালি আমার নামেই ছিল সৌরভ কর্মকার this is, তো এখন চেঞ্জ করে নিয়েছি। এখন চেঞ্জ করে আমার মানে যেটা হবি ফটোগ্রাফি, সেই ফটোগ্রাফি হিসাবে চ্যানেলটার নাম দিয়ে দিয়েছি ভবঘুরে ছেলে, ঠিক আছে? তো এবার কাজের কথায় আসি। এবার এই চ্যানেলটা মানে আমি যে এবার থেকে আমার স্টাডি, কারণ নোটিফিকেশান তো সব বিভিন্ন চ্যানেল আছে, আরও অনেক অনেক ইউটিউবে অনেক অনেক চ্যানেল আছে, ওখানে পেয়ে যাবে অনেক কিছু। তা সত্ত্বেও আমি বিভিন্ন বিভিন্ন, তো আমাদের টার্গেট এবার একটাই পরীক্ষা, সেটা হচ্ছে এনটিপিসি। মানে আগের বারের 2019-এর যেটা ভ্যাকান্সি ছিল সেটাতে আমি বিশাল পরিমাণে মানে হতাহত হয়ে গেছি আর কি। কারণ আমি ওটা আরআরবি জম্মুতে অ্যাপ্লাই করেছিলাম এবং টিয়ার 1 ক্লিয়ার হয়ে যাওয়ার পরে মনে করেছিলাম কোনো ব্যাপারই না, টিয়ার 1 ক্লিয়ার হয়ে গেছে, চলো আরামসে টিয়ার 2-তে গুলি মেরে উড়িয়ে দেবো। কিন্তু টিয়ার 2-তে নিজেকে নিজে গুলি নিজে উড়ে গেছি আর কি। তো যাই হোক, সেটা কথা নয়। কথা হচ্ছে যে এবার থেকে এনটিপিসি, আরআরবি, এনটিপিসি আমি কোথায় কোন আরআরবি বোর্ডে অ্যাপ্লাই করা থেকে শুরু করে আজ থেকে যদি সিলেকশন পাই সেই পর্যন্ত আমি এই এনটিপিসি নাগাদ প্রতিটা ভিডিও আমি দিয়ে যাব। জানি না পাবো কি না, তবুও আমার স্টাডি এবং কী কী করছি, স্টাডি টিউটোরিয়াল সব কিছু জানি, তেমন কোনো কারোর হেল্প হবে না। যদি কারোর মনটা আমার মতো যদি কোনো ভবঘুরে ছেলের একটা যদি হেল্প হয়ে যায়, সেটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো ঠিক আছে, তো আমি প্রথমে আমার ব্যাকগ্রাউন্ড তো সবাই জানো আর কি। আমি যেহেতু আমার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে অনার্স করা এবং পলিটিক্যাল সায়েন্স মাস্টার্স করা, আর বিগত দু একটা প্রফেশনাল কোর্স করা আছে। ছাড়াও ওইগুলো কোনো মানে ওগুলো কোনো ভ্যালিড করে না বর্তমান সময়ে। তো বিষয়টা গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমি এখন এবার থেকে কোন ডিরেকশনে পড়ব। আমার তিনটে সাবজেক্ট আছে, তিনটে সাবজেক্টের মধ্যে কোন কোন সাবজেক্টকে আমার নিজের বলতে গেলে আমি সবথেকে কমজোর ম্যাথসে। ম্যাথসে আমার সবথেকে কমজোর এবং ম্যাথসের জন্য আমি বারবার মার খাই। আমার স্ট্রং বলতে জিএস, সেকেন্ড রিজনিং আর থার্ড একদম ম্যাথ। কিন্তু ম্যাথটাকে আমাকে স্ট্রং বানাতে হবে এবার। এটাই আমি চ্যালেঞ্জ হিসাবে, মোটিভেশন হিসাবে নেবো আর কি। আপনাদেরও নিতে হবে যাদের যাদের এজ 28, আমার যেরকম 28+ হয়ে গেছে।
তাদের হাতে বস এটাই কিন্তু লাস্ট সুযোগ এনটিপিসি, এরপরে আর কিছু নেই। বলছে প্রতি পরের বছর আরআরবি ভ্যাকান্সি বের করবে, কিন্তু আমার বিশ্বাস হয় না। তাই যেটা সামনে আছে সেটাই নেওয়া উচিত। আচ্ছা, এবার আমি আলোচনার মাধ্যমে আসি কোন বোর্ডে অ্যাপ্লাই করব, খুব গুরুত্বপূর্ণ। এটা তো আমি আগের বার আমার মাথা এতটা হ্যাং হয়ে গেছে যে কোন বোর্ডে অ্যাপ্লাই করলে আমি সিলেকশন পাবো, মাথা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, কোন বোর্ডে করলে আমি সিলেকশন পাবো, আমাকে পেতেই হবে। সেই জন্য আমি খুঁজে খুঁজে সেই জম্মু কাশ্মীর নিয়ে গেছি। হ্যাঁ, কম্পিটিশান কম, কিন্তু ওই মানে টিয়ার 1 ক্লিয়ারে আনন্দে আত্মহারা। অ্যাকচুয়ালি বিষয়টা সেটা করে না, তোমরা দেখছো হয়তো 19-20 কাট আপ কম আছে, 19-20 তোমাকে দেখো লড়াই তোমাকে করতে হবে, তুমি সে যে বোর্ড থেকেই করো না কেন লড়াই তোমাকে করতে হবে বস। তুমি মনে করছো আজকে আমি মুজফ্ফর করবো না, আমি ভুবনেশ্বর করবো বা গুয়াহাটি করবো, মালদা করবো, কাট আপ কিন্তু যা এই কম ভ্যাকান্সি দিয়েছে, আগেরবার 35,000 ভ্যাকান্সি ছিল, এটা মাথায় রেখো কিন্তু, এবার কিন্তু 10 কি 12,000 ভ্যাকান্সি। হ্যাঁ, এখন যেহেতু এলপি বেড়ে গেছে, টেকনিশিয়ানও বেড়ে গেছে, এটাও আশা করা যায় বেড়ে যেতে পারে, কিন্তু আমাকে ধরে 11,000 12,000 ধরে রেখে চলতে হবে, ঠিক আছে? তো আজকে আমি বলতে গেলে আমার যা দু একটা মানে পরীক্ষা আজকে মিসেলেনিয়াস ছিল, তো মোটামুটি হয়েছে। আমি আশাও রাখি না পিএসসির ওপরে কোনো, ছাড়ো ওটা বাদ দাও, ওসবের ওপরে কোনো কিছু না রেখে এই যে এনটিপিসি, আমার যেটা ধারণা যদিও ফেব্রুয়ারি মার্চে যদি পরীক্ষা হয় তা 3 মাস কি 2 মাসের মধ্যে কিন্তু মেন্স হয়ে যাবে, এবং মেন্স যাদের হয়ে যাবে তাদের কিন্তু একটা, যারা যেমন গুজগার্ড ম্যানেজার, মানে যাদের টায়ার 3 নেই, টায়ার 3 বলতে জাস্ট কোয়ালিফাই কম্পিউটার নেচার পরীক্ষা যদি যাদের নেই, তারা কিন্তু একটা ঝাড়া হাত পা হয়ে গেল ভাই, এবার একটা সিলেকশান আছে। অর্থাৎ এইবার পুজোটা হয়তো আমাদের অন্ধকারে কাটবে, কিন্তু পরের বার পুজোটা আশা করি যারা সিলেকশন নেবে তাদের মনে হয় এটা কাটবে না। দেখো আজকে যে দিন দাঁড়িয়ে আমি ভিডিও বানাচ্ছি, এই ভিডিও কতজন দেখবে বা কার কাছে যাবে, কি হবে, কোনো মানে ভ্যালুই থাকবে না হয়তো আজকে যেদিন আমি বানাচ্ছি। স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু নয়, কিন্তু সেই দিন আমি যদি আনতে পারি, কিন্তু আজকের এই ডেটটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে, কারণ আমি এই ডেটে সব কিছু মানে এই এনটিপিসির টোটাল যে রুট ম্যাপ থেকে শুরু করে আমার এই যে ছোটো একটা ইউটিউব চ্যানেল, ইউটিউবে সব কিছু শেয়ার করা, এইগুলো সব কিছু স্মৃতি হিসাবে থেকে যাবে আর কি। যাই হোক, তো কাজের কথায় আসি।
আমি বা সমান সবাইকে বলছি, বাড়ির কাছে জোন থেকে অ্যাপ্লাই করো। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছি, আমাদের অনেক অনেক আছে বাইরের জোন অ্যাপ্লাই করবে, ঠিক আছে বাইরের জোন অ্যাপ্লাই করো, আমি খারাপ বলছি না, কিন্তু কম্পিটিশানটা কিন্তু সেই সমানই হবে। সবথেকে বেশি কিন্তু কলকাতা জোনে অ্যাপ্লাই বেশি। তো যাই হোক, আমার সিদ্ধান্ত আমি জানাচ্ছি, আমি আরআরবি কলকাতার থেকে এই বছর অ্যাপ্লাই করব, অর্থাৎ আজকালের মধ্যে আমি অ্যাপ্লাই করে দেবো। আর আমার ফার্স্ট চয়েস আমি দিচ্ছি station goods guard train manager, যেটা গুজগার্ড ছিল এখন ট্রেন ম্যানেজার হয়ে গেছে, আমি ওই পোস্টটা আমি ফার্স্ট আপলোড দিচ্ছি। ঠিক আছে, এইটাই থাকুক। আর সেকেন্ড আমার অন্য অন্য পোস্ট যেমন স্টেশন মাস্টার, এগুলো তো থাকবেই, কিন্তু ফার্স্ট চয়েস ওটা দিয়ে রাখলাম। দিয়ে রাখলাম বলতে কারণ এটা টায়ার 2 বলে কিছু নেই, এই সরি টায়ার 3 বলে কিছু নেই, মানে কোনো কোয়ালিফাই নেচার পরীক্ষা নেই, জাস্ট টায়ার 2 ক্লিয়ার, ব্যাস হয়ে গেল। কিন্তু স্টেশন মাস্টারে তোমার আরেকটা কথা বলি, এটা কিন্তু B1-এ মেডিকেল আছে, মেডিকেলটা তোমাকে একটু খেয়াল করে নিও, ঠিক আছে? B1 medical কিন্তু সরি A2 medical আছে এই স্টেশন মাস্টার এটা, সেই জন্য সবাই তাদের চোখ টোকের অনেক ব্যাপার আছে। আমার যেহেতু এটা জাস্ট ক্লাস হচ্ছে কম্পিউটার লেন্স, অর্থাৎ এটা রিয়াকশানটাকে অ্যাফিলেট করার জন্য এটা আমি মানে নিয়েছি। তো যাই হোক, আমি একটু আরেকবার সবাইকে আমি তো বলে দিতে চাই কোন জোনে কত করে ভ্যাকান্সি আছে, তোমরা এমনিও জেনে গেছো, তো আমি আরেকবার বলছি। আহমেদাবাদে আছে 516টা, এটা হচ্ছে গ্র্যাজুয়েট পোস্ট, ঠিক আছে, যেটা আছে 516টা। আজমিরে আছে 132টা, বেঙ্গালুরুতে আছে 496টা, ভোপালে আছে 155টা, ভুবনেশ্বরে আছে 758টা, বিলাসপুরে আছে 649, চণ্ডীগড়ে আছে 410, চেন্নাইতে আছে 436, গোরখপুরে আছে 129, গুয়াহাটিতে আছে 516, জম্মু অ্যান্ড শ্রীনগরে আছে 145, কলকাতাতে আছে 1382টা, মালদাতে আছে 198, মুম্বাইতে আছে 827, মুজাফফরপুরে আছে 12টা। এটা ইয়ার্কি হয়ে গেছে, মুজাফফরপুরে সবথেকে কিন্তু কম কম্পিটিশান, এই সবথেকে বেশি কম্পিটিশান, সেখানে 12টা দিয়েছে। আচ্ছা, প্রয়াগরাজ আছে 227টা, পাটনাতে আছে 111টা, রাঁচিতে 322টা আছে, সেকেন্দ্রাবাদে 400 78টা আছে এবং শ্রীনগর এই শিলিগুড়িতে আছে 40টা এবং কেরালা ত্রিপুরা বন্দনামে আছে 174টা। তো এই ভ্যাকান্সিগুলো আছে টোটাল। তো সবাই তোমরা জেনেও গেছো এতদিনে কোথায় কী ভ্যাকান্সি আছে না আছে। তো চলো, আজকে যেহেতু এটা ওপেনিং চ্যানেল একটার জন্য আমি করলাম ভিডিও এনটিপিসির জন্য, তো তোমরা যারা যারা ভিডিও দেখছো, তারা তারা আমার এটা দেখছো, আমার এই জার্নিটার সঙ্গে পুরো শেষ পর্যন্ত যারা যারা থাকতে চাও তারা প্লিজ কমেন্ট করে জানিও কারা কোথা থেকে অ্যাপ্লাই করলে, ঠিক আছে? তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর যদি পসিবল হয় তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে একটু। আর বেশি কথা বাড়াবো না, যেহেতু ভিডিওটা অনেক হয়ে গেছে, এতক্ষণ কেউ দেখবো বলে আমি আশাও করছি না। যাই হোক, তো এই কারণ আমাদের মতো ছেলে, ভবঘুরে ছেলে ঘুরে ঘুরে বেড়ায়, এখানে ওখানে যায়, তাদের যদি একটা এরকম আমার মতো এরকম যদি একটা জব হয়, সেটা আমার একার হবে না, মানে সবার যদি এরকম একটা হয়, বিশাল ব্যাপার তাদের কাছে, একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, ইমোশনাল হয়ে গেলাম ছোটো একটু করে, কোনো ব্যাপার না। তো তোমরা আমার পাশে থেকো, প্রতিদিনের জার্নির পাশে থেকো, কতটা করে কি দিনে আমি কি করছি না করছি সব কিছু ভিডিও দিয়ে দেবো, সকাল থেকে একদম রাত 12টা পর্যন্ত, যতটা পারি সম্ভব হয় আর কি, ঠিক আছে? তো চলো, টাটা, ভালো থাকবে, ভালো করে প্রিপারেশন করবে।